কি আনসার বাহিনীর উপর খুব রাগ উঠছে? অনেক রাগ লাগছে না, যে কেন তারা এই হত্যাকাণ্ডে এগিয়ে আসলো না ঠেকাতে, প্রতিবাদ করতে? তাই তাদেরকে দেখলাম আপনারা শাড়ি চুড়িও দিয়ে এসেছেন। তা একবার কি ভেবে দেখেছেন যে যাদেরকে, মানে যারা আপনারা শাড়ি চুড়ি দিয়ে আসছেন, তাদেরও কি শাড়ি চুড়ি পরে বসে থাকার সময়টি চলে আসেনি? যারা আন্দোলন করছেন, মিছিল করছেন, তাদেরও তো শাড়ি চুড়ি পরা উচিত। হত্যার পরে কেন মিছিল করছেন? হত্যার আগে আপনারা কোথায়? আপনারা না পুরো দেশে একদম ছড়িয়ে ছিটিয়ে আছেন। এটা কি মেটিকুলাস ডিজাইনের একটা অংশ যে না হত্যার পরে আন্দোলন শুরু করা হবে, স্লোগান শুরু করা হবে, মিছিল শুরু করা হবে? ভিডিও তো স্পষ্ট দেখা যাচ্ছে যে খুব স্বাভাবিকভাবে মানুষরা পাশ দিয়ে হেঁটে চলে যাচ্ছে, দূরে পিছনে মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তাদের দায়িত্বের মধ্যে এটা ছিল না? একটা জ্যান্ত প্রাণকে এভাবে পাথর মেরে মেরে হত্যা করা হলো, তাদের দায়িত্ব ছিল না? আর আর আপনাদের সেনাবাহিনী কোথায়? যাদের উপর এত আস্থা জনগণের, সেনাবাহিনী কোথায়? পুলিশ বাহিনী কোথায়? র‍্যাব বাহিনী কোথায়? তারা দেখছি আজকাল প্লেনে কে পরকিয়া করতে চলে যাচ্ছে, সে প্লেন ঠেকাচ্ছে, এরকম কিছু দায়িত্ব পালন করছে। কোথায় তারা? তো কোন নিরাপত্তা বাহিনীর দায়িত্ব না, এখন আপনার দায়িত্ব দিয়ে দিচ্ছেন আনসার বাহিনীর উপর। মনে আছে ৫ই অগস্টের পরে এই আনসার বাহিনী তাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন শুরু করেছিল। আপনারা কি বলেছিলেন তখন তাদেরকে? আওয়ামী লীগের দোসর। হ্যাঁ, শুধু তাই বলে ক্ষান্ত হননি, সমন্বয়করা, সেনাবাহিনী তাদের যে নেতৃত্ব দিচ্ছে তাদেরকে তুলে নিয়ে গিয়ে যেভাবে বেঁধে অত্যাচার করেছিলেন, হাত পা বেঁধে যেভাবে অত্যাচার করেছিলেন, সেগুলোর ভিডিও কিন্তু আছে, এখনো আছে। তা আপনারা কিভাবে আশা করেন যাদেরকে আপনারা এভাবে অত্যাচার করবেন বা যাদেরকে বানিয়ে দেবেন আওয়ামী লীগের দোসর, আওয়ামী লীগের দোসররা আপনাদের হত্যাকাণ্ড কেন ঠেকাতে যাবে? একবার চিন্তা করেছেন? আপনারা তো তাদের বানিয়েই ফেলেছিলেন, তারা আওয়ামী লীগের দোসর, আর তাদেরকে মেরেছেন, পিটিয়েছেন, নির্যাতন করেছেন, তারা আসবে আপনাদের হত্যাকাণ্ড ঠেকাতে, আর একটা ঝামেলায় পড়তে কেন? আপনাদের সাধারণ জনগণের দায়িত্বের মধ্যে এটা পড়ে না? আপনারা কোথায় ছিলেন? সবচেয়ে বড় হচ্ছে সেনাবাহিনী, র‍্যাব বাহিনী, পুলিশ বাহিনী, আপনাদের দায়িত্বটা কি আসলে এখন দেশের প্রতি? আছে কি কোনো দায়িত্ব? তো একবার ভেবে দেখবেন যে এই যে আন্দোলনের ধরনটা, এটি কোন আন্দোলনের ধরনের সাথে মিলে যাচ্ছে? এইভাবে যারা রাস্তায় নেমে মিছিল করতে পারে, স্লোগান দিতে পারে, আন্দোলন করতে পারে, এই একের পর এক যে হত্যাকাণ্ডগুলা ঘটে যাচ্ছে, তখন এরা কোথায় থাকে আসলে? চোখ বন্ধ করে থাকে যে এই হত্যাগুলাই দরকার?
কোথায় থাকে? সেই 5ই অগাস্টের পর থেকে আমরা একের পর এক নৃশংস হত্যাকাণ্ডগুলা দেখে যাচ্ছি। এই মিছিলকারীরা, আন্দোলনকারীরা কোথায় তখন? আরো একজন কোথায় সেটারও খোঁজ নেওয়ার চেষ্টা করব। সেই 5ই অগস্টের পরে যে টকশোগুলো হয়েছিল, বিনোদন দেবার টকশোগুলা, রেকর্ডগুলো সবার কাছে আছে। উপস্থাপনা যিনি করেছিলেন, উপস্থাপিকা, আমি নাম জানি না, যেই উপস্থাপিকাগুলাই এই প্রোগ্রামগুলা আয়োজন করেছিলেন বা উপস্থাপন করেছিলেন, ওরে বাবারে বাবা, কত বড় অভিনয় শিল্পী তারা, কত কষ্ট তাদের লেগে গিয়েছিল, একদম তারা প্রোগ্রাম করতে করতে কেঁদে ফেলেছে এবং সেই কান্দাটুকু কাটা হয়নি, এডিট করা যায় তো, কাটা হয়নি, রেখে রেখে এগুলো প্রকাশ করা হয়েছে মিডিয়াতে। কি কষ্ট লেগেছে, বোতল নিয়ে যেতে যেতে মুগ্ধ নাকি মারা গেছে, সেই মানে কষ্টে এরা কথাই বলতে পারছিল না। কিন্তু মুগ্ধর বাবা কিন্তু স্বীকার করেছে যে বোতল নিয়ে যেতে যেতে তার মৃত্যু হয়নি, তার ছেলের মৃত্যু হয়নি। কিন্তু কি কান্না, বাবারে বাবা, জনগণকে তো একেবারে মেরেই ফেলেছে আর কি, ঘায়েল করে ফেলেছে তার কান্না দিয়ে। তা সেই মহিলাটি এখন কোথায়, বা মহিলা দুজন এখন কোথায়, যারা তখন চিৎকার করেছে, যারা তখন কান্না করেছে 5ই অগস্টের পরপর? এই যে একটা রাজশাহীর একটা হত্যাকাণ্ড, সে অনেক আগে আওয়ামী লীগ ছেড়ে দিয়েছে, পঙ্গু, তার 3 দিন না 4 দিনের বাচ্চা ওষুধ কিনতে বের হয়েছিল, তাকে যে নৃশংসভাবে হত্যা করেছে একটা পঙ্গু লোককে, পঙ্গু মানুষকে। তারপর জাহাঙ্গীরনগরের একটা ছাত্রকে, তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে ভারসাম্যহীন একটা মানুষকে খাইয়ে খাইয়ে, ভাত খাইয়ে খাইয়ে পেট ভরে তারপর তাকে মেরে মেরে হত্যা করেছে। আরো আছে হত্যাকাণ্ড। তারপরে এই যে আওয়ামী লীগ সমর্থন করে বলে তার মা, হ্যাঁ, সন্তানটির মা নামাজ পড়ছে, সেই অবস্থায় তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। নিজের মার জন্য এরকম কিছু চিন্তা করতে পারেন আপনারা? ধরেন সেই সময় যেসব মহিলাগুলো আপনারা উপস্থাপন করেছেন, আপনাদের মার সাথে যদি এরকম হয়, আপনারা এভাবে থাকতে পারবেন তো চুপ? সন্তান সমর্থন করে কোন রাজনৈতিক দলকে, সেটা কি মা শিখিয়ে দেবে? উপযুক্ত একটি সন্তানকে মা শিখিয়ে দিবে কি করবি কি করবি না? মাকে নামাজরত অবস্থায় কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। বাবার সামনে সন্তানের ধর্ষণ, সন্তানের সামনে বাবা খুন, বাবা মা ধর্ষণ, এগুলো তো বাদই দিলাম। ধর্ষণের পর শিশুগুলাকে হত্যা, বলাৎকারের পর শিশুগুলাকে হত্যা বাদ। কিছুদিন আগে মুরাদপুরে এক পরিবারের 3 জনকে পিটিয়ে হত্যা করে ফেলা হয়েছে। হ্যাঁ, ঘরে ঢুকে এক নারীকে নির্যাতন করা হয়েছে, তালা ভেঙে ঘরে ঢুকে। আপনারা তো নারী, নারী না, নারীদের কষ্ট তো অন্তত বোঝা উচিত ছিল। তো এই যে এত কিছু ঘটে যাচ্ছে, কোনো একটি ঘটনা নিয়ে আপনাদের চোখে পানি আসলো না, আপনারা পাথর হয়ে গেলেন।
এই যে পাথর মেরে হত্যা, এইটাও দেখলাম যে উপস্থাপন করে যখন আপনারা বলছেন, আপনাদের চোখে তো পানি আসছে না কেন? কান্না আসছে না কেন? আপনাদের চোখের পানি কই গেল? এত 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 নৃশংস হত্যাকাণ্ডগুলা কোনোটাই আপনাদের চোখে পানি আনতে পারলো না? এত বড় অভিনয় শিল্পী আপনারা হলেন কিভাবে? আপনাদের ভিতর কি বিবেক, বুদ্ধি, অনুভূতি কোনো কিছু কি আছে? নাকি সেটি শুধু ছিল টাকা দিয়েছে বলে শুধু মুগ্ধর জন্যই সেটি ছিল, আর কারো জন্য সেটি কাজ করছে না? কারো জন্য কাজ করছে না? চোখে পানি আসছে না কারো জন্য? কানতে তো দেখছি না কারো জন্য। কেন? নাকি কান্নার অংশ এখন এডিট করে কেটে ফেলা হচ্ছে? কোনটা বলবেন কি? আপনি দুই উপস্থাপিকার কথা বলছি, জনপ্রিয় দুইজন উপস্থাপিকা, অনেক গলার জোর ছিল আপনাদের, এখন চোখে পানি আসছে না কেন? আপনারাও মেটিকুলাস ডিজাইনের অংশ ছিলেন, তাই তো? সেটি তো প্রমাণ করছেন, সেটি প্রমাণ করছেন। নইলে এত এত নৃশংস ঘটনার যে গল্পগুলা, এই গল্পগুলা তো আমরা মানে এত দূরে থাকি, আমরা কোনো দলের সাথে ওভাবে জড়িতও না, শুধু একাত্তরকে সমর্থন করি, মুক্তিযুদ্ধকে বিশ্বাস করি, রাজাকারদের ঘৃণা করি, মুক্তিযোদ্ধাদের সম্মান করি, বাংলাদেশের রাজনৈতিক মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দলকে সমর্থন করি, কারণ বাধ্য সমর্থন করতে, জাতি হিসেবে তো বেইমানি করতে পারবো না। তাদের চোখে খারাপ লাগছে, তাদের চোখে পানি আসে, এই গল্পগুলা তারা নিতে পারছি না, এই ভিডিওগুলা তারা সহ্য করতে পারছি না আমরা। আপনাদের কান্না আসছে না কেন? একটু বলবেন কি যে আর কিভাবে মৃত্যু হলে আপনাদের চোখে এখন টকশোতে এসে পানি আসবে, টকশোতে আপনারা কান্না করবেন? আনসারদের দোষ দেওয়ার আগে এই যে আপনারা জনগণগুলা একে আরেকজনের সাথে জড়িত, হ্যাঁ, এই মেটিকুলাস ডিজাইনের সাথে আপনাদের জড়িত, তারা চুড়ি আর শাড়ি পরে ঘরে বসে থাকেন। হ্যাঁ, আর মহিলাদের বলবো, আপনারা তো চুড়ি শাড়ি পরেনি, আপনারা নগ্ন হয়ে ঘরে বসে থাকেন, কারণ আপনাদের বিবেক যেহেতু নগ্ন হয়ে গেছে, উলঙ্গ হয়ে গেছে, সো আপনারা আর পোশাক পরে কি করবেন? আপনারা ওই পোশাকটি সরিয়ে উলঙ্গ হয়ে চলাফেরা করেন, ঘরেও উলঙ্গ থাকেন। তবে খুব বেশি দেরি নয়, যেগুলো দেখে এখনো আপনাদের চোখে পানি আসছে না, চুপ থাকছেন, এই ঘটনাগুলি আপনাদের সাথে ঘটবে, আপনাদের পরিবারের সাথে ঘটবে। তৈরি থাকবেন, তৈরি থাকবেন। আপনারা যে কোনো ডিজাইনের অংশ হন না কেন, যত বড় মেটিকুলাস ডিজাইনের অংশ হন, যত বড় মাস্টার মাইন্ডের কাছ থেকে আপনারা টাকা খেয়ে থাকেন না কেন, এই ঘটনাগুলো আপনাদের সাথে ঘটবে, আপনাদের পরিবারের সাথেই ঘটবে। সেই অপেক্ষা করেন, অপেক্ষায় থাকলাম। চোখে পানি আসবেই, আসতেই হবে, আসতেই হবে।